সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। চাঁদপুর ইলিশের বাড়ি নামে পরিচিত। আজকে আমরা সূর্য উদয়, সূর্য অস্ত চলে যাচ্ছে। সূর্য অস্ত হবার মুহূর্তে আপনাদেরকে কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। খুব চমৎকার মুহূর্ত। আমরা সারি সারি ইলিশ দেখব, শুধু ইলিশ আর ইলিশ, শুধু ইলিশ আর ইলিশ। দেখুন চমৎকার ইলিশ মাছ লক্ষ্য করুন ভিউয়ার্স। আমরা যেটা জানলাম,
দুশো পঞ্চাশ। ভাই নিবেন দুই আড়াই কেজি মাছ হইব, সাতশো করে নিবেন, কত করে নিবেন
তিনটায় যেটা এক কেজি সেটা সাতশো টাকা কেজি।
বুঝি না? পাইছেন তো, যাইবেন কারণ দিলে তো যাইবেন, একটু ঘুরেন। আমি তো আপনার কিছু কই নাই।
আমার লোক কল করে।
বাইরে ভাই পোয়া মাছ পেয়েছে ছয়শো টাকা কেজি।
চাঁদপুরের মানুষ কি চিন্তা করে যে চাঁদপুরের মাছ মনে চাঁদপুরের মানুষ ইলিশ মাছ খাইতে খাইতে অবস্থা পুরো খারাপ।
এ মাছ চিনিন নেন
আসলেও দেয় ইলিশ মাছের ধারে কাছে যাইতে পারে না দামের জন্য।
ভাই? ভাই এগুলো কত করে কেজি ভাই? ভাই এই ছোটো ছোটো ইলিশগুলো কত করে কেজি? এগুলো সাতশো টাকা কেজি। আর ওইটা নয়শো। ওটা মানে তিনটে এক কেজি হবে না
পলিথিনের দামও নয়শো টাকা।
ভাই? এগুলো এগুলো কত?